নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো না থেকে কি করব বলুন, ভালো থাকতে হবে, কিছু করার নেই। ভালো আছি, মোটামুটি আছি, কোনো রকমে দিন যাচ্ছে। ধ্রুব সবসময় আমার কাছে আছে, থাকবে, ও চিরদিনই থাকবে। ও মানে আমার কাছে কি ছিল সবই তো আপনারা জানেন, ভিডিও তো দেখেইছেন। তা আজকে রবিবার, আমি আমার দিন শুরু করেছি, দিন তো শুরু করতেই হবে, দিন শুরু করেছি। আর আপনাদের প্রত্যেককে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা আমার পাশে এই বিপদের দিনে ছিলেন। আর আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনাদের কারো ভিডিও আমি সেরকমভাবে দেখতে পারিনি, মানসিকতা ছিল না জানেন তো ভিডিও দেখার। তা আস্তে আস্তে আমি আমার কাজে আবার ফিরবো, কেননা এই কাজটা না করলে না আমি পাগল হয়ে যাব জানেন। আমাকে কাজে ফিরতেই হবে, আমাকে কোনো কিছুর মধ্যে এনগেজ থাকতেই হবে, নালে পুরো ওই ঘরটা জুড়েই তো ধ্রুব স্মৃতি, পুরো ঘরটা জুড়ে চলছে, কোনো রকমের দিন চলছে। এর আগে রোববার ধ্রুবকে আমরা সবাই হারিয়েছি। ওর মনে হয় এতদিনই আয়ু ছিল এই পৃথিবীতে। আর গত রোববারের আগের দিন আর কি, শনিবার, আমি আমার মাসির সাথে ধ্রুব চিঙ্কির একটা ভিডিও করেছিলাম। সেটা ভেবেছিলাম রোববার দিন আপনাদের সাথে শেয়ার করব, তো আর সেটা হলো না, সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এই দেখুন, এটা গত শনিবারের ভিডিও আমি করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তা দেখুন ধ্রুবকে, আপনাদের ধ্রুবকে দেখে কোথাও মনে হচ্ছে যে ওর কোনো অসুবিধা ছিল? তারপর আমরা ধরুন অতটা বুঝি না, এই যে সৌরভ ডিঙ্কা ওরা তো প্রায় আসতো, ওরা নাড়াঘাটা করতো কত বাচ্চাকে, ওরাও কোনোদিনও কিছু বলেনি। ধ্রুব ভালো ছিল জানেন, ওর পটি হিসু সবই ঠিক ছিল। হঠাৎ করে যে কি এমন হয়ে গেল আমরা এর ব্যাখ্যা এখনো খুঁজে পাচ্ছি না জানেন। আর এই দেখুন কি সুন্দর ধ্রুব, চিঙ্কি, আমি, মাসি। মাসি আমাকে সেদিন বলছিল, হ্যাঁ রে তুই রান্না বান্না করবি না, একটা বাজতে চললো। আমি মাসিকে বলছিলাম দাঁড়াও না আর একটু কিছুক্ষণ ওদের সাথে খেলি, ভালো লাগে ওদের সাথে থাকতে আমার জানেন, খুব ভালো লাগে। তার কি করব, এটা মেনে নিতে হবে আমাকে। ধ্রুব আর আমাদের মাঝখানে নেই, তবে ও না থাকলেও আমার মনের ভেতর ও সারা জীবন, আমি যতদিন বেঁচে থাকবো ও আমার মনের ভেতর সারা জীবন থাকবে। ও আমার সোনা বাচ্চা ছিল, ও মানুষজন এত ভালোবাসতো না জানেন, ও খুব ভালো ছিল তো সেই জন্য ভগবান ওকে তাড়াতাড়ি নিয়ে নিল জানেন।
ধ্রুব সুস্থ ছিল জানেন, ওর খাওয়া দাওয়াতে কখনো অসুবিধা ছিল না, ওর খিদে ছিল, খেলাধুলো করতো, বিশ্রাম করতো, সবই ঠিক ছিল। হঠাৎ যে কেন এরকম হলো তার ব্যাখ্যা এখনো আমরা খুঁজে পাচ্ছি না। কেন হলো এইভাবে ম্যাসিভ স্ট্রোকটা কেন হলো ওর, জানি না কেন হলো, কিছু জানি না। তবে ও সুস্থ ছিল, ভালো ছিল। দেখি আজকে বিকেলের দিকে একটু রিঙ্কার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, ধ্রুবর মা বাবার সাথে একটু দেখা করে আসবো, একটু আদর করে আসবো, ভালো লাগবে মনটা তাইলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।